আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে বারোই এপ্রিল রোজ শনিবার চলে আসছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে প্রতিদিনের মতো আপনাদেরকে পাইকারি সবজির আপডেট জানাতে। অনেক দিন যাবত আসা হয় না, রোজার মধ্যে খুবই কম আসা হয়েছে, ঈদের পরও আসা হয় নাই, অনেকদিন পর আসলাম। তো এসে দেখতে পাচ্ছি যে সবজি সরবরাহ খুবই কম। এই পাশে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু ডাটা এসেছে। তো ডাটার সরবরাহ রয়েছে, কিন্তু অন্যান্য সবজির সরবরাহ কিন্তু খুবই কম। তো আমরা এখন জেনে নিব এই ডাটা কত করে চাইতেছেন আর কত টাকায় বিক্রি হচ্ছে। এই যে পাইকার ভাই আশি টাকা বলতেছে, আপনি কত চাইছেন ভাই?
একশো বিশ চাইছে ভাই, একশো বিশ।
একশো বিশ।
আর তুলনায় তো ডাঙ্গা ফেল দেওয়ার দরকার এখন। যে ষাটটি খাইছে
তো একশো বিশ টাকা এরকম আটি চাইতেছেন আর পাইকার আশি টাকা বলতেছে।
ষাট টাকা,
কি পরিমাণ আছে এই আটিতে আনুমানিক?
দেড়শো পিস ডাঙ্গা আছে
দেড়শো পিস হবে।
অবশ্যই হবে।
তো দেড়শো পিসের মতো ডাটা রয়েছে, আর পাইকার আশি টাকা বলতেছে আর উনি একশো বিশ টাকা আটি চাইতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে সজনা ডাঁটা, খুবই সুস্বাদু সজনা ডাঁটা। ব্যবসায়ী ভাইয়েরা দেখে দেখে নিচ্ছেন। কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, আশি টাকা, আশি টাকা।
আশি টাকা কেজি। আশি টাকা কেজি বিক্রি হচ্ছে এই সজনা। দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে অটোরিকশা করে অটোরিকশা ভরে একেবারে দেখতে পাচ্ছেন পুঁই শাক নিয়ে আসছেন। তো পুঁই শাক ডাটার আমদানি বেশ ভালো বাজারে অন্যান্য সবজির তুলনায়। আনলোডিং করতেছেন এখন। তো এই পুঁই শাক আজকে বিক্রি হচ্ছে ষাট থেকে সত্তর টাকা প্রতি পাঁচ কেজি দরে। দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কলমি শাক বিক্রি হয়ে গেল। উনি জামালপুর সকাল বাজারে বিক্রি করবেন।
কত করে নিলেন?
পঞ্চাশ টাকা কুড়ি।
পঞ্চাশ টাকা কুড়ি হিসেবে কিনে নিলেন এই কলমি শাক। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে খুবই স্বল্প পরিমাণে চিচিঙ্গা এসেছে। তো এই কৃষক ভাইয়ের বললেন যে ওনার এলাকা থেকে বিক্রি হয়ে যাচ্ছে। কত করে চাইতেছেন?
সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা মন। সতেরোশো আঠারোশো টাকা মন বিক্রি হয় এই চিচিঙ্গা। মৌসুমের শুরু, সেজন্য দাম একটু বেশি, আস্তে আস্তে কিন্তু এর দাম কমে যাবে। তো কত শতক লাগাইছেন?
না আছি পঁচিশ শতাংশ।
পঁচিশ। আজকে এই পরিমাণে উঠছে, প্রথম উঠাইছেন।
হ্যাঁ, আজকে প্রথম তোলা, প্রথম উঠেছি।
তো কোন জায়গায় আপনার বাড়ি?
এটা টিকাচর দিগল টিকা।
টিকারচরে। তো উনি টিকারচর থেকে আসছেন চিচিঙ্গা বিক্রি করতে। তো ওনার ভাষ্য চিচিঙ্গার এমনই চাহিদা, ওনাদের ক্ষেত থেকেই বিক্রি করে দিচ্ছেন। তো দর্শক, এখন কিন্তু টমেটোর আমদানি একেবারে কম, একেবারে সিজনের শেষ পর্যায়ে। তো খুবই স্বল্প পরিমাণে টমেটো এসেছে। দেখতে পাচ্ছেন ঘোড়ার গাড়িতে করে টমেটোগুলো নিয়ে আসছিলেন, এখন আনলোডিং হচ্ছে। জেনে নিব এখন এই টমেটো কি দরে বিক্রি হয়। টমেটোর বাজার দর কিরকম এখন?
ভাই আড়াইশো।
দুইশো আড়াইশো। তো টমেটোই তো নাই এখন, তারপরেও দাম নাই। তো টমেটো একেবারে নাই বললেই চলে। দেখতে পাচ্ছেন খুবই স্বল্প পরিমাণে টমেটোর আমদানি হয়েছে, সেই তুলনায় দাম নাই বললেই কিন্তু চলে। এই যে আপনি বললেন, এটা তো মানুষ দেখলোই, দেখাইলামই তো।
কৃষকের যে মারা আইবে আর
কৃষকের অবস্থা খুবই খারাপ এইবার। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে খুবই চমৎকার করলা এসেছে। তো করলার চাহিদা ভালো, দামও ভালো, আর চেহারাও দেখতে পাচ্ছেন একের একের করলা। মনে চাচ্ছে যে কাঁচাই খেয়ে ফেলি, এরকম লোভনীয় তরতাজা।
এই করলে খালি পড়ছে বাষট্টি,
বাষট্টি না?
খালি বাষট্টি পড়ছে।
বাষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই করলা।
এই খালি বাষট্টি।
সেই করলা ভাই
করলে ভাই আমার দেখে পছন্দ হয়েছে ভাই, বিক্রি করার দরকার নাই ভাই, বাসায় নিয়ে যাবো,
বিক্রি করা দরকার নাই না?
এই যে এক কেজি নিবো, পাঁচ কেজি নিবো,
বাসায় নিয়ে চলে যাবো।
দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে বিক্রি হচ্ছে খুবই সুস্বাদু সবজি কচুলতি।
কত করে বিক্রি করলেন?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি দরে বিক্রি করলেন এই কচুরলতি, পাইকারি চল্লিশ টাকা কেজি। দর্শক, আমি এখন রয়েছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের শশার অংশে। এখন আমি জানিয়ে দিব আপনাদেরকে এই শশা কি দরে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন একেবারে দেশি শশা। কত করে চাইতেছেন?
পনেরোশো,
পনেরোশো টাকা মন। তো পনেরোশো টাকা মন চাইতেছেন। দরদাম কিরকম? পাইকার কত বলতেছে?
এক হাজার, এগারোশো,
হাজার এগারোশো বলতেছে। কত হলে বিক্রি করবেন?
তেরোশো, বারোশো।
বারো তেরোশো হলে বিক্রি করবেন। তো পনেরোশো টাকা চাইতেছেন, পাইকার এক হাজার এগারোশো টাকা বলতেছে, আর উনি বারো তেরোশো টাকা যদি হয় তাহলে এই শশা বিক্রি করবেন।
তো করলাম না বাবু।
তো দর্শক দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে ঢেঁড়স।
তেরোশো কত?
ঢেঁড়স কত করে চাইতেছেন?
ষাট টাকা করে।
ষাট টাকা করে চাইতেছেন।
চল্লিশ টাকা দেবে না?
তো ষাট টাকা কেজি চাইতেছেন, আর পাইকার বলতেছে চল্লিশ টাকা করে। বিক্রি হয় কত করে?
পঞ্চাশ টাকা বেতন।
পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। তো ঢেঁড়সের চাহিদা ভালো, আমদানি কম, তো আস্তে আস্তে ঢেঁড়সের আমদানি কিন্তু বাড়বে, আর আমদানি বাড়লে দামটাও কমে যাবে। দর্শক, এই পাশে রয়েছে সাতপাকিয়া ফেরিঘাট বাজারের বেগুনের অংশ। দেখতে পাচ্ছেন বেগুন নিয়ে আসছেন, বেগুনের সরবরাহ কিন্তু খুবই কম। তো বিভিন্ন জাতের বেগুন রয়েছে। এটা কত করে চাইতেছেন?
হ্যাঁ,
কত করে বিক্রি হচ্ছে এটা?
এটা বিক্রি হয় নাই এখন,
এখনো হয় নাই। চাইতেছেন কত?
চাইতাছি তিনশো টাকা পাল্লা।
তিনশো টাকা পাল্লা, ষাট টাকা কেজি। তিনশো টাকা পাল্লা চাইতেছেন। আর যে এই পাশে অন্য জাতের বেগুন রয়েছে। তো খুবই স্বল্প পরিমাণে বেগুনের আমদানি হয়েছে, আর দামও মোটামুটি বেশ ভালো, ষাট টাকা কেজি চাইতেছেন। যে পাশের বেগুনগুলো আরো সুন্দর। কত করে চাইতেছেন ভাই? বাইশশো টাকা মন। বাইশশো টাকা মন চাইতেছেন। যে এই পাশে প্রীতম জাতের বেগুন রয়েছে।
কত করে নিলেন? কত করে নিলেন? হ্যাঁ, কত করে নিলেন? দুই হাজার না? দুই হাজার টাকা মন বিক্রি হচ্ছে এই প্রীতম জাতের বেগুন। দর্শক, এখন আমি রয়েছি সাতপাকিয়া ফেরিঘাট বাজারের খুচরা মাছের বাজারে। তো এখান থেকে কিন্তু কৃষক ভাইয়েরা ওনাদের উৎপাদিত ফসলগুলো বিক্রি করে মাছ কিনে নিয়ে বাড়ি ফিরেন। তো বিভিন্ন ধরনের মাছ রয়েছে, দেখতে পাচ্ছেন বাটা রয়েছে, রয়েছে সরপুঁটি। তো বিভিন্ন ধরনের মাছ নিয়ে বসেছেন। ভাই, কোনটা কত করে দিচ্ছেন?
দুইশো আর দুইশো বিশ।
এই বাটা দুইশো আর এগুলা দুইশো বিশ। তো বাটা বিক্রি করতেছেন দুইশো টাকা কেজি ধরে। আর এই পাশে সরপুঁটি রয়েছে, অন্যান্য মাছ রয়েছে, এগুলো বিক্রি করতেছেন দুইশো বিশ টাকা কেজি ধরে। দর্শক দেখতে পাচ্ছেন বাজারে একেবারে কচি খুবই চমৎকার জালি কুমড়া এসেছে। তো সাইজে ছোট কিন্তু দাম কিন্তু অনেক। তো আমরা জেনে নিব কত করে চাচ্ছেন। কত করে চাইতেছেন?
পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা পিস। পঞ্চাশ টাকা পিস পাইকারি চাইতেছেন। দর্শক দেখতে পাচ্ছেন সাতপাকিয়া ফেরিঘাট বাজারে বেশ ভালো পরিমাণে কচু এসেছে। তো কচু কিন্তু সচরাচর এখন উঠে না, আজকে দেখতে পেলাম এই কচু। জেনে নিব কত করে চাইতেছেন। আপনার কচু কত করে চাইতেছেন?
কচু ষাট টাকা পিস।
ষাট টাকা পিস চাইতেছেন।
হ্যাঁ, ষাট টাকা পিস, চল্লিশ টাকা পিস। কচু দেখবেন, ফটো করবেন, কচু দেয় একটা আনে না হালা
তো দেখান দেখান দেখান। তো বড় বড় কচুও রয়েছে, উনি দেখাবেন। তো সাইজ অনুযায়ী দাম হয়। বড় বড় কচুও রয়েছে যে উনি দেখাবেন এখন। এই এই সাইজেরটা কত করে চাইতেছেন?
ষাট টাকা করে যাইতেছি।
ষাট টাকা করে চাইতেছেন। তো সর্বোচ্চ বড় সাইজেরটা ষাট টাকা করে চাইতেছেন। আর সাইজ অনুযায়ী চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা সাইজের কিন্তু কচু এখানে রয়েছে। দর্শক এই পাশে রয়েছে চাল কুমড়া, কিন্তু এগুলা সাইজ বড় বড়। কত করে চাইতেছেন ভাই? পঞ্চাশ। তো বিশাল বড় বড় সাইজের পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছেন। আর ওই পাশে ছোট ছোট সাইজ, তাই পঞ্চাশ টাকা করে বিক্রি করতেছে, একবারে ছোট।